আজকে আমি দুইটা মুভি নিয়ে কথা বলবো। একটা একটা বাংলাদেশের সর্বকালের সর্বশ্রেষ্ঠ একটা হিট, সেটা হলো গিয়া বেদের মেয়ে জোৎস্না এবং বেদের মেয়ে জোৎস্না এবং আরেকটা হলো ভারতের সর্বকালের অন্যতম সর্বশ্রেষ্ঠ হিট, সেটা হলো থ্রি ইডিয়টস। একটা হলো গিয়া উননব্বই সালে, উনিশশো উননব্বই সালে, আর তার প্রায় বিশ একুশ বছর পরে সেটা হলো গিয়া দু হাজার নয় সালে, তাহলে বিশ বছর পরে, মোটামুটি বিশ বছর পরে আরেকটা ছবি ভারতে একটা কাল্ট ক্লাসিক হিসাবে পরিচিত হয়। ছবিটার নাম হলো গিয়া থ্রি ইডিয়টস। দুটাই দুটা মুভির একটা কমন বৈশিষ্ট্য আছে, দুইটাই কিন্তু মানুষের কাছে স্বপ্ন বিক্রি করেছে। স্বপ্ন কি জিনিস, স্বপ্ন কি? যেমন একটা মুভি ছিল মেজর সাব। মেজর সাব মুভিতে অমিতাভ বচ্চন, অজয় দেবগন অভিনয় করেছে। এখানে একটা কথা খুব ভালো করেই বলা হয় যে হাম বাঙালি লোক স্বপ্নই নেই দেখতে। এক বাঙালি বলতেছে যে আমরা বাঙালি স্বপ্নই দেখি না, দুটো ডাল ভাত খেতে পেলে আমাদের আর স্বপ্নের দরকার নাই। তা এই ধরনের একটা কনসেপ্ট উত্তর ভারতে কেন প্রচলিত আছে? কেন তারা মনে করে বাঙালি স্বপ্ন দেখে না? কারণ তারা যে স্বপ্ন দেখে উত্তর ভারতে, সেই স্বপ্নের কাছে বাঙালি কিছুই না। তারা স্বপ্ন দেখে যে তারা একদিন ইংল্যান্ডে ইংল্যান্ড চালাবে। আজকে তারা ইংল্যান্ড চালাচ্ছে। আমি ছোটোবেলায় যখন ইন্ডিয়ান অ্যাড দেখতাম তখন কিন্তু আমি দেখেছি এই তাদের অ্যাড, বা আমাদের এখানে ইন্ডিয়ান চ্যানেলগুলো ভালোভাবেই আসতো, বাংলাদেশের এই অংশে খুব ভালোভাবেই ইন্ডিয়ান চ্যানেল আসতো। তো ওইখানে আমরা দেখতে পাইতাম যে যে ওরা আমাদের শাসন করেছে, চলো আমরা তাদেরকে শাসন করি। তাহলে একটা স্বপ্ন আগে, একটা কাজের আগে একটা স্বপ্ন দেখতে হয়। তো সেই স্বপ্নটা আমরা, এই স্বপ্নই কিন্তু এই ছবিগুলো কেন হিট করে? বেদের বাংলাদেশে অনেকে মুভি করে কিন্তু হিট হয় না। মুভি কি বিক্রি করে আসলে? মুভি মানুষের কাছে স্বপ্ন বিক্রি করে। যেমন বেদের মেয়ে জোৎস্না কি বিক্রি করেছিল? বেদের বেদের মেয়ে জোৎস্নার কাহিনীটা কি? বেদের মেয়ে জোৎস্না মেইনলি হিট করেছিল রুরাল এলাকায়, গ্রামীণ এলাকায় এবং মেয়েদের কাছে। তাহলে গ্রামীণ মেয়েদের কাছে তাহলে বেদের মেয়ে জোৎস্না কাহিনীটা কি? একটা বেদের মেয়ে যে কিনা একটা রাজপুত্রকে ই করে, ভালো করে দেয়, মানে তাকে সাপে কাটার পরে সে তাকে বিন বাজায়া সাপটা তার বিষ তুলে নেয় এবং এই রাজার ছেলের সাথে তার বিয়ে হয়। তাহলে এখানে প্রতিটা মানুষের যে চাহিদা, এটা মেন চাহিদা কি দুইটা, একটা হলো গিয়া বড় হওয়া, আরেকটা হলো গিয়া রোমান্টিক লাভ। এইটা একটা চাহিদা থাকে মানুষের জীবনে। এই দুইটা চাহিদাই কিন্তু বেদের মেয়ে জোৎস্না পূরণ করেছে এবং এই চাহিদাগুলো কিন্তু আমরা দেখব থ্রি ইডিয়টসও কিন্তু পূরণ করেছে। থ্রি ইডিয়টসে দেখা যাবে যে একটা গরিব ছেলে, সে কিন্তু একটা কাজের ছেলে ছিল, ছোটে নাম ছিল তার, তাকে কিন্তু ওই জমিদার তাকে কাজে লাগাইছিল এই জন্য যে তুমি আমার ছেলে নাম করবে আর তুমি তার অঙ্কগুলো করে দিবা, কারণ সে ছোট হলেও খুব ট্যালেন্টেড। সেই ট্যালেন্টেড ছেলেটা আস্তে আস্তে সে ইঞ্জিনিয়ারিং কলেজে পড়ে, সে না সার্টিফিকেটটা কিন্তু হয় ছেলেটার নামে, ছেলেটার নামে হয় না, ছেলেটা হয় যে জমিদারের ছেলের নামে, মানে জমিদারের ছেলের নামে সে ওই ইঞ্জিনিয়ারিং কলেজে, আই যে ইম্পেরিয়াল কলেজ, সেখানে সে পড়াশোনা করে, সেখানে সে ফার্স্ট হয় এবং সার্টিফিকেটটা হয়ে যায় যে জমিদারের ছেলের নামে। কিন্তু পরবর্তীতে সে গবেষণায় তার চারশো রিসার্চ পেপার আছে, চারশো তার ইনোভেশন আছে, বিভিন্ন জায়গায় পেটেন্ট আছে চারশো। তাইলে সে আস্তে আস্তে কী হলো যে রিসার্চ সাম্রাজ্যের বাদশাহ হয়ে গেল। সে ছিল কি একটা কাজের ছেলে, যার মালির বেটা, সে র্যাঞ্চো, তার নাম ছিল আসলে তার ফুংসুক ওয়াংড়ু। সেই ফুংসুক ওয়াংড়ু কী হয়ে গেল, লাদাখের একটা মালির ছেলে, সে হয়ে গেল রিসার্চ সাম্রাজ্যের ডন, গবেষণা রাজ্যের বাদশাহ, যাকে চারজন জাপানি খুঁজে বেড়াচ্ছে। তাহলে সেই গোলাম থেকে হয়ে গেল কি বাদশাহ। এটাই কিন্তু ইকবালের মুদ্রা কথা। উত্তর ভারতের কবি আমি প্রেমচাঁদ বলি, আকবর এলাহাবাদী এলাহাবাদী বলি, আলতাফ হোসেন হালি বলি, তাদের মুদ্রা কথা কি যে তোমরা তুমি গোলাম থেকে হয়ে ওঠো বাদশাহ। তাহলে কি বলতেছেন ইকবাল? বলতেছেন যে তুমি, এবং সূরা ইউসুফের কথা যদি আমরা কোরআন শরীফের কথাই ধরি, আমাদের পবিত্র ধর্মগ্রন্থ কোরআন শরীফ, সেখানেও কিন্তু আমরা দেখব যে এই ই ছিল একটা গোলাম। কে ছিল একটা গোলাম? একটা ইউসুফ ছিল একটা গোলাম। পরবর্তীতে সে কি হলো, সে বাদশাহ উত্তীর্ণ হলো। তো এইরকম যেমন উত্তর উত্তর ভারতে ইকবাল একটা কবি কবিতায় বলেছিলেন যে জব ইশকাতে আদবি খোদা গাহি খুলা হয় খুলতে হে গোলাম ওপর আশারে শাহেনশাহী। যখন প্রেম শেখায় আত্মসচেতনতা, গোলাম হয়ে যায় বাদশাহ, গোলাম জেনে যায় রহস্য বাদশাহ হওয়ার। তাহলে গোলামের গোলামকে যদি বাদশাহ করতে করতে পারি, তখনই কিন্তু সেই সাহিত্য, সেই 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 কবিতা, সেগুলো কিন্তু টপ হয়ে যায়। যেমন উত্তর ভারত, দক্ষিণ ভারতে কিন্তু এই গোলামকে বাদশাহ করার প্রসেসটাই কিন্তু বারবার বারবার তারা তাদের লেখাগুলোতে আসছে। ফলে আমরা কে আর নারায়ণ বলি, আর মুলকরাজ আনন্দ বলি, তারপরে যে ই মুভিটার যে আর কে নারায়ণ যে এই গাইড মুভি লিখেছিলেন, তারপরে এই যে বাহুবলী থেকে শুরু করে বাজরাঙ্গি ভাইজান, এই দক্ষিণ ভারতের এরা কিন্তু প্রচণ্ড প্রচণ্ডভাবেই ভালো ভালো মুভি করছে। সেই সফল মুভি করার সূত্র কী? তাকে আপনাকে একটা গোলাম থেকে যে সে বাদশার কীভাবে উত্তীর্ণ হলো, সে পলিসিটা আপনাকে দেখাতে হবে। সেই পলিসিটা কিন্তু বা বেদের মেয়ে জোৎস্নাও দেখাইছে, থ্রি ইডিয়টসও দেখাইছে। যদিও বেদের মেয়ে জোৎস্নাটা কিন্তু কোনো নতুন ইনোভেশন না, পুরাতন কথা নতুনভাবে বলা, কিন্তু থ্রি ইডিয়টস সম্পূর্ণ ইনোভেশন। তাহলে আমরা আরেকটা জিনিস আমরা বুঝতে পারি যে থ্রি ইডিয়টসে কী হচ্ছে, থ্রি ইডিয়টস হলো গিয়া বাংলায় যে একটা ইনোভেশন হচ্ছে না, এটা থ্রি ইডিয়টস কিন্তু ওই বিধু বিনোদ চোপড়া, অভিজাত যোশী এবং এই রাজকুমার হিরানি মাথা থেকে বেরিয়েছে, সম্পূর্ণ একটি ক্রিয়েটিভ ওয়ার্ক। কিন্তু বাংলাদেশে যে সবচেয়ে জনপ্রিয় যদি আমরা ধরি কাল্ট ক্লাসিক যেগুলোকে বলা হয়, তার মধ্যে একটা হলো গিয়ে বেদের মেয়ে জোৎস্না। কিন্তু বেদের মেয়ে জোৎস্না কি কারো লেখা? আসলে তো লেখা না, এটা তো গ্রাম বাংলার একটা গ্রামীণ একটা যে যাত্রাপালা এই কাহিনীটা ই হতো, সেই কাহিনীটাকেই মুভিতে নিয়ে আসা হয়েছে। তাহলে বাংলা বাঙালি যে তারা ক্রিয়েটিভিটি হারিয়ে ফেলতেছে, তারা যে নতুন নতুন মুভি করতে পারতেছে না, তারও কিন্তু একটা প্রমাণ। কিন্তু উত্তর ভারত দক্ষিণ ভারত যে ক্রিয়েটিভিটি হারায়নি তার প্রমাণ হলো গিয়া এই টুয়েলভ ফেল মুভি, তারপরে এই three idiots movie, Munna Bhai M B B S movie, Lal লাগে রাগে মুন্না ভাই মুভি এবং থ্রি ইডিয়টস মুভি মেক্সিকোতে পর্যন্ত রিমেক হয়েছে। তাহলে মানে তুমি যদি আসলেই কোনো কোনো নতুন কিছু করতে পারো যেটা মানুষকে, যেমন থ্রি ইডিয়টস মুভি রিলিজ হওয়ার পরে কারিনা কাপুর বলেছিলেন যে একটা সময় আসবে যে পঞ্চাশ বছর পরে যখন আমি বুড়ো হয়ে যাব বা মারা যাব, তখন কিন্তু মানুষ থ্রি ইডিয়টস দেখবে, তখন চিন্তা করবে, তখন আমাকে দেখবে, কারিনা কাপুর খানকে দেখবে। তাহলে এই যে থ্রি ইডিয়টস মুভির মধ্যে এমন কি শিক্ষণীয় ছিল যে সে বলতেছে পঞ্চাশ বছর পরও মানুষ মুভিটা দেখে কিছু শিখবে। তাহলে এই ক্রিয়েটিভিটির দিকে যাইতে হলে কি দরকার? দুইটা জিনিস দরকার, যে বাঙালিকে দুইটা জিনিসের দিকে খেয়াল রাখতে হবে। একটা হলো গিয়া তার রস এবং ব্যক্তিত্ব। রস এবং ব্যক্তিত্ব দুটোই জীবনে দরকার আছে। রস হলো কার উপাদান? এটা ভারতের উপাদান। আর ব্যক্তিত্ব হলো গিয়া হিরোর উপাদান। তো একটা মুভিতে দুই দুই রকম লাগে, একটা হলো ভারকে লাগে আর কি লাগে, হিরোকে লাগে। তাহলে বাঙালি মুভিতে আমরা সেভাবে হিরোকেই পাই না, তো ভার তো দূরের কথা। আমাদের এই যে দিলদার যেগুলো হাসাহাসি করছে, তার থেকে কিন্তু উত্তর ভারতে যে ধরনের হাসাহাসিগুলো হয় এগুলো একটু হলেও ডেভেলপড। এবং আমরা কিন্তু থ্রি ইডিয়টস মুভি করতে পারিনি। আমরা কিন্তু গ্রামীণ ওই একটা জিনিসকে, একই জিনিসকে আমরা রিপিটেশন অফ স্টোলেন প্রপার্টি যেটাকে আমরা বলি, যে একই জিনিসকে পুনর্বার দোহরাইতেছি। কিন্তু থ্রি ইডিয়টস মুভি কিন্তু কেউ বলতে পারবে না যে শেক্সপিয়ার বা গেটের চরিত্র থেকে নেওয়া। Shakespeare, Goethe, Victor Hugo, French, যা France, Germany, America, Mark Twain থেকে নেওয়া। ফ্রান্স, জার্মানি, তারপরে ইংল্যান্ড, আমেরিকা বা কানাডা বা অস্ট্রেলিয়া কারো থেকে থ্রি ইডিয়টসের কাহিনী ধার করা নয়। তাহলে উত্তর ভারতে কী হচ্ছে, তারা স্বপ্ন দেখছে। তাহলে প্রথম কথা হলো আমাদের স্বপ্ন দেখা শিখতে হবে। যে বলতেছে যে বাঙালি স্বপ্নই দেখে না, তা বাঙালি স্বপ্ন কীভাবে দেখবে? বাঙালি স্বপ্ন দেখতে গেলে দুটো জিনিস লাগবে। সেটা হলো যে জার্মান দর্শনকে বাংলায় স্থাপিত করতে হবে। জার্মান দর্শন কিন্তু উত্তর ভারতে খুব ভালোভাবেই, জার্মান দর্শনটা কি? জার্মান দর্শন হলো মুসলমানের হার্ট আর ব্রিটিশের ব্রেন। তাহলে মুসলমানের হার্ট কি বাংলায় সেভাবে প্রতিষ্ঠিত হয়েছে? হয়নি। যেমন এটার কারণও আছে, কারণ এই মুসলমানের হার্ট কিন্তু গালিব, ইকবাল, আলতাফ হোসেন হালি তিনজন মুসলমান এবং তার সাথে আরও দুই চারজন হিন্দু, যেমন ফিরাক গোরখপুরি ইনি একজন হিন্দু, তা প্রেমচাঁদ, মুন্সী প্রেমচাঁদ, গুলজার, এনারা হিন্দু। এইসব হিন্দুরা কিন্তু ইসলামী দর্শনকেই তারা ভারতের বুকে এস্টাবলিশ করছেন, হার্ট অফ মুসলিম, এবং জার্মান দর্শনকে এস্টাবলিশ করছেন। তার ফলে উত্তর ভারত এবং উত্তর ভারতকে ফলো করছে দক্ষিণ ভারত, এবং উত্তর ভারত দক্ষিণ ভারতকে একাকার করে ফেলেছিলেন ইকবাল। ইকবাল শেষ বয়সে তিনি দক্ষিণ ভারতে চলে যেতে চেয়েছিলেন এবং তার গুরু মির্জা দাগ দেহলভী কিন্তু তার জীবনের শেষ দশ বছর দক্ষিণ ভারতেই কাটিয়েছে মৃত্যু পর্যন্ত। কাজেই উত্তর ভারত আর দক্ষিণ ভারতের ফিলোসফির মধ্যে কোনো পার্থক্য ওই সময় থেকেই নাই। কিন্তু বাংলা বাংলা কিন্তু প্রথম থেকেই একটা মানে উত্তর ভারত দক্ষিণ ভারত জেগে ওঠার আগেই বাংলায় ইন্টারন্যাশনাল ফিলোসফিগুলো বাংলায় সবার আগে আনেছিলেন দুইজন, মোটামুটি ধরা যায় বঙ্কিমচন্দ্র এবং ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর এবং মাইকেল মধুসূদন, তিনজন। কিন্তু তারপরে আমরা দেখব যে যখনই উত্তর ভারতের জাগরণটা হলো তখন বাঙালি নিজেকে উঠায় নিল। উত্তর ভারত দক্ষিণ ভারতে বাংলার কোনো ইম্প্যাক্ট নাই, এর বাংলার কোনো প্রভাবই নাই। এর ফলাফলটা হয়েছে যে বাঙালি এখন ওই সেই গ্রামীণ ওই একই যে রিসিভার্স অফ স্টোলেন প্রপার্টি বা চোরজিত সম্পত্তির গ্রাহক বা আগের যেগুলো সেগুলোকেই আমরা রিমেক করে বেদের মেয়ে জোৎস্না বানাইতেছি যাত্রাপালা থেকে, কিন্তু নতুন ব্রেইন থেকে, এবং সেটা শহুরে যে হইতে হবে তা না। এই যে এই থ্রি ইডিয়টসের ডিরেক্টর রাজকুমার হিরানি তো মুম্বাইয়ের লোক না, তিনি একটা ছোট্ট শহরের ভারতের পুনা, সম্ভবত পুনা থেকে আসছেন। এবং আরও অনেকেই ভারতের যারা অভিজাত যোশীও কিন্তু স্মল টাউন থেকে আসছেন। কাজেই গ্রাম বা স্মল টাউন থেকে যদি আসে তারাও কিন্তু চমৎকার চমৎকার মুভি বানাইতে পারবে। কাজেই পারতেছেও। এবং যেটা কোথায় রিমেক হইতেছে, রিমেক হইতেছে মেক্সিকোতে। কাজেই থ্রি ইডিয়টস মতো মুভি আর আর যদি নাও পারি তাহলে বেদের মেয়ে জোৎস্নার মতো মুভি, যেখানে আমাদের স্বপ্ন দেখতে সাহায্য করবে, কারণ বেদের মেয়ে জোৎস্নার স্বপ্ন দেখায় এবং ইও স্বপ্ন দেখায়। ফ্রড ফ্রড সময় বলছেন যে যেসব মুভি বড় হওয়ার স্বপ্ন দেখায় সেগুলো কিন্তু সবসময় হিট হয়। এবং আমরা জানি স্বপ্নর ক্ষেত্রে স্বপ্নের ক্ষেত্রে এবং থ্রি ইডিয়টসও কিন্তু বড় হওয়ার স্বপ্ন দেখায়। স্বপ্নের ক্ষেত্রে ফ্রয়েডস কিন্তু অনেক অনেক বই লিখেছেন। স্বপ্ন সমীক্ষণ তার বই, বিখ্যাত বই, সিগমুন্ড ফ্রয়েড, অস্ট্রিয়ার সে বিখ্যাত দার্শনিক এবং মনোবিজ্ঞানী ধরা যায়, দার্শনিকও ধরা যায়, কিন্তু তার লেখাগুলোর মধ্যে একটা গভীর তাৎপর্য আছে। যা কিন্তু আমরা যেটা আমরা বলার চেষ্টা করছি সেটা হলো গিয়া যে বাঙালিকে স্বপ্ন দেখতে শিখতে হবে, বাঙালির স্বপ্ন দেখতে হবে যে আমরা ইংল্যান্ডের প্রধানমন্ত্রী হব, বাঙালির স্বপ্ন দেখতে হবে যে আমাদের মুভি দুইশো কোটি বাজেটের মুভি হবে যেখানে গোটা পৃথিবী তার দেখবে, পৃথিবীতে নকল হবে। তখনই কিন্তু বাঙালিও কিন্তু থ্রি ইডিয়টসের মতো নতুন নতুন কাহিনী, ক্রিয়েটিভিটি আসবে বাঙালির মধ্যে। ঢাকা কলকাতায় তখন থ্রি ইডিয়টসের মতো মুভি আসবে যেগুলো কাল্ট ক্লাসিক হয়ে উঠবে। আমার কথাগুলি ভালো লাগলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, লাইক বাটন ক্লিক করুন। ধন্যবাদ।